শহরের কোলাহল থেকে মাত্র কয়েক মিনিট দূরে রয়েছে এমন এক জায়গা, যেখানে বাতাসে ভাসে ফুলের গন্ধ, চোখে পড়ে অসংখ্য সবুজের ছোঁয়া। আজ আমরা ঘুরে দেখব ডেট্রয়েটের এক অমূল্য রত্ন, বেলাইলের গ্রীনহাউস বা Anna Scripps Whitcomb conservatory. এই কনজারভেটরিটি প্রথম খোলে 1904 সালের 18ই আগস্ট। এর স্থপতি ছিলেন জর্জ ডি ম্যাসন এবং বিশ্ববিখ্যাত albert kahn. অনুপ্রেরণা এসেছিল লন্ডনের কিউ গার্ডেন্স এর প্লাম হাউস ও the crystal palace থেকে। সে সময় ভিক্টোরিয়ান যুগের গ্রিনহাউস নকশা ছিল আভিজাত্যের প্রতীক, আর ডেট্রয়েটও চেয়েছিল নিজের জন্য এমন এক স্থাপনা তৈরি করতে যা প্রজন্মের পর প্রজন্ম ধরে টিকে থাকবে। প্রায় 13 একর জায়গা জুড়ে তৈরি এই গ্রিনহাউস এখন যুক্তরাষ্ট্রের সবচেয়ে পুরনো, যা একটানা খোলা আছে দর্শনার্থীদের জন্য। এক শতাব্দীরও বেশি সময় ধরে এটি প্রকৃতিপ্রেমী ও পর্যটকদের স্বর্গ হয়ে আছে। কনজারভেটরিটি মূলত পাঁচটি অংশে বিভক্ত: plum house, tropical house, cactus house, fernery এবং শো হাউস। মাঝখানে রয়েছে 85 ফুট উঁচু কাচের গম্বুজ, যেখানে উঁচু পাম গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। প্লাম হাউজে প্রবেশ করলে মনে হবে যেন আপনি হঠাৎই কোনো ট্রপিক্যাল জঙ্গলে চলে এসেছেন। ট্রপিক্যাল হাউজে রয়েছে রঙিন ফুল, ফলদ বৃক্ষ এবং উষ্ণমণ্ডলীয় উদ্ভিদ। ক্যাকটাস হাউজে আছে শুষ্ক মরুভূমির উদ্ভিদ, আর ফার্নারিতে আপনি পাবেন শীতল ছায়াঘেরা ফার্ন গাছের রাজ্য। শো হাউজ এ মৌসুম ভিত্তিক ফুলের প্রদর্শনী হয়, যা প্রতি সফরের ভিন্ন অভিজ্ঞতা দেয়। গ্রিনহাউজের বাইরে রয়েছে মনোমুগ্ধকর লিলি পন্ড এবং লিভি এল বারবার মেমোরিয়াল ফাউন্টেন, যা পুরো পরিবেশকে করে তোলে আরও শান্ত ও ছবির মতো সুন্দর। 1955 সালে Anna Scripps Whitcomb নামের এক উদার হৃদয়ের নারী Detroit শহরকে উপহার দেন তার ব্যক্তিগত 600টিরও বেশি অর্কিড সংগ্রহ। এই অর্কিডগুলো আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইউরোপ থেকে রক্ষা করে আনা হয়েছিল, যাতে বিরল প্রজাতিগুলো ধ্বংস না হয়।
এটি হচ্ছে গ্রিন হাউস। এই গ্রিন হাউসের ভিতরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এর অবস্থান হচ্ছে আমাদের michigan এর Belle Island পার্কে এবং ভিতরটা অনেক সুন্দর। এবং দেখেন, আমি দেখাচ্ছি পুরোটা যদি একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর একটি এরিয়া এবং কত সুন্দর একটি জায়গা এটা। আপনারা না আসলে এই জায়গাটাতে অনেক মিস করবেন। তো আপনাদেরকে বলবো, যারা michigan এ ট্রাভেল করতে চান, ঘুরতে চান বা michigan এ আসতে চান, এই সমস্ত জায়গাগুলোতে আপনারা অবশ্যই ঘোরার জন্য আসবেন এবং অনেক কিছু জানতে পারবেন। এই গ্রিন হাউসের ভিতরে অনেক গাছ রয়েছে, সেই গাছগুলো আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে গ্রিন হাউসের ভিতরে ঢুকে পড়েছি আমরা। এই গ্রিন হাউসের বিভিন্ন দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এই যে পিছনে জাম্বুরা ফল ধরেছে, অনেক সুন্দর গ্রিন হাউসটা। তো সব মিলিয়ে আমার পিছনে যাকে দেখতে পাচ্ছেন সে অনেক সে সবাই আমরা গ্রিন হাউসটা তুলছি এবং গ্রিন হাউসের কিছু ভিডিও আপনাদেরকে করে দেখানোর চেষ্টা করছি। এবং
তার এই অবদানের স্বীকৃতিস্বরূপ কনজারভেটরিটির নাম পরিবর্তন করে রাখা হয় Anna Scripps Whitcomb conservatory. আজও এখানে যুক্তরাষ্ট্রের অন্যতম বৃহৎ পৌর মালিকানাধীন অর্কিড সংগ্রহ সংরক্ষিত আছে, যা উদ্ভিদপ্রেমীদের জন্য এক অনন্য সম্পদ। এক শতাব্দীরও বেশি সময় পেরিয়ে যাওয়ায় কনজারভেটরিটি কাঁচ, ধাতব কাঠামো এবং ভিতরের অবকাঠামোতে বড়সড় সংস্কারের প্রয়োজন হয়েছিল। 2022 সালে শুরু হয় ব্যাপক পুনর্নির্মাণের কাজ। প্রায় 1500টি গ্লাস প্যানেল নতুন করে বসানো হয়।
পুরো গ্রিন হাউসটা ঘুরিয়ে দেখাচ্ছি এবং আপনারা এই গ্রিন হাউসের পুরো দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মারাত্মক লেভেলের সুন্দর এই গ্রিন হাউসটা। আসলে এই যে দেখেন, আসলে না দেখলে বুঝতে পারবেন না যে এটা কত সুন্দর একটা গ্রিন হাউস। এই জায়গাটা ন্যাচারাল একটা জায়গা, গ্রিন হাউসের ভিতরে এগুলো করে রেখেছে এবং মারাত্মক ভালো লাগছে। আপনারা অনেক গাছ, অনেক প্রজাতির গাছ এখানে রয়েছে, সেই গাছগুলো আপনারা দেখতে পাবেন আসলে। আসলে আমি ক্যামেরা ধরে কথা বলতে বলতে হাঁপাইয়া গেছি, তো ভালো লাগছে এবং খুবই সুন্দর লাগছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমি এই ভিডিওটি করছি আপনাদের জন্য এবং ভিডিওটি করে দেওয়ার চেষ্টা করছি। এটা কি গাছ? আমি আসলে এটা হচ্ছে অক্সটাং গাছ। এটা হচ্ছে old man cactus. So old man cactus এটার পাশে দাঁড়িয়ে আছে। আপনারা এই যে দেখেন, এটার নামটা আসলে ভুলে গেছি, নামটা এখানে দেওয়া নাই, তো নামটা থাকলে ভালো লাগতো। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এটাও সুন্দর।
প্ল্যান্টার ওয়াল ও ফ্লোরিং। 2 বছরের এই কাজ শেষে 2024 সালের ডিসেম্বর মাসে কনজারভেটরিটি আবার খুলে দেওয়া হয় জনগণের জন্য, আগের চেয়েও বেশি ঝলমলে রূপে। আজ যদি আপনি বেলাইলে আসেন, এই কনজারভেটরিটি আপনার সফরের অন্যতম প্রধান আকর্ষণ হবে। এখানে আপনি দেখতে পাবেন বিভিন্ন জলবায়ুর উদ্ভিদ একসাথে কিভাবে বেড়ে ওঠে, ফটোগ্রাফির জন্য অসাধারণ জায়গা, আর প্রকৃতির মাঝে কিছুক্ষণের জন্য হারিয়ে যাওয়ার জন্যও একদম পারফেক্ট। বুধবার থেকে রবিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত এটি খোলা থাকে, আর বেলাইল পার্কের প্রবেশ ফি দিয়েই আপনি এখানে প্রবেশ করতে পারবেন। পাখির ডাক ও হালকা বাতাসের শব্দ, শতবর্ষ পুরনো এই গ্রীনহাউস শুধু গাছের আবাস নয়, এটি ডেট্রয়েটের ইতিহাস, স্থাপত্য ও প্রকৃতির মিলিত এক অনন্য প্রতীক। তাই পরের বার বেলাইলে গেলে Anna Scripps Whitcomb কনজারভেটরিটি তাই পরের বার বেলাইলে গেলে Anna Scripps Whitcomb কনজারভেটরিতে কয়েক ঘন্টা কাটিয়ে আসুন। প্রকৃতির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে, হয়তো এমনভাবে যা আপনি কখনো ভুলবেন না। তাই পরের বার বেলাইলে গেলে Anna Scripps Whitcomb কনজারভেটরিতে কয়েক ঘন্টা কাটিয়ে আসুন। প্রকৃতির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে, হয়তো এমনভাবে যা আপনি কখনো ভুলবেন না।